আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, আর ল্যাপটপ দুইটা স্পেশালি হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে। যারা একটু বিগ ডিসপ্লের ভিতরে ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা অফিস পারপাস ল্যাপটপ ইউজ করার কথা ভাবছেন অথবা ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তাদের জন্য আমাদের এই আজকের ভিডিও। যাদের বাজেট 50 থেকে 70 হাজার টাকার ভিতরে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অনেক ইউজার আছেন বা অনেক ভিউয়ার্স আছেন যারা আমাদেরকে কন্টিনিউয়াস প্রশ্ন করেন যে ভাই, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 50 থেকে 60-70 হাজার টাকা বাজেটের ভিতরে ভালো কি আছে একটু দেখান। তারাও চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আসুন আমরা জেনে নেই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং ল্যাপটপগুলোর প্রাইস। সর্বপ্রথম আমরা যেহেতু ল্যাপটপের কোয়ালিটি নিয়ে মেনশন করি বা রিকমেন্ড করি, আর কোয়ালিটিটাই সর্বপ্রথম দেখাবো, তারপরে বিস্তারিত। এটা হচ্ছে HP elitebook 850 G7, যেটা একটা used laptop. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং 100% সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম ফ্রেশ কোয়ালিটি অবস্থায় আপনারা পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা ফুললি ল্যাপটপগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব পুরো ভিডিওর মাধ্যমে। আশা করি পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আর এটা হচ্ছে zbook firefly 15 G7, যেটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD। যদি কেউ মিনিমাম বাজেটে ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চান, তাহলে কিন্তু জেড বুকের কোনো বিকল্প নাই। তো আসুন ল্যাপটপ দুইটার আমরা কনফিগারেশন এবং প্রাইস জেনে নেই। সর্বপ্রথম যারা আসলে স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লের ভিতরে ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে চান, অটোক্যাড, ম্যাক্সের কাজ করতে চান এবং কর্পোরেট ইউজার যারা আছেন, যারা স্পেশালি অফিসের হিসাব নিকাশ করার জন্য বিগ সাইজ ডিসপ্লে এবং বিগ সাইজ কিবোর্ড, মানে নাম্বারিং প্যাড সহ কিবোর্ড চান, তাদের জন্য মূলত হচ্ছে এই ল্যাপটপগুলো। তো এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 1031 0U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.6 থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.8 বা সামথিং হবে। ল্যাপটপটায় পাচ্ছেন আপনারা 4 core 8 thread, total 7 MB cache memory. RAM হিসেবে পাচ্ছেন 16 জিবি DDR4 এর র্যাম, 2666 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা চাহিদা মতো র্যাম আপগ্রেড করতে পারবেন, সর্বোচ্চ 32 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। এসএসডি হিসেবে তোশিবা ব্র্যান্ডের M.2 NVMe Gen 4 এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই 6 পাচ্ছেন। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, যেটা 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে 15.6 ইঞ্চি ফুল HD IPS mat display. আর ম্যাট ডিসপ্লে হওয়াতে কিন্তু ল্যাপটপের চোখের কোনো ক্ষতি করে না।
যারা আসলে specially Photoshop, Illustrator, Adobe Premiere Pro দিয়ে ভিডিও এডিট করার পাশাপাশি অটোক্যাড, ম্যাক্স এবং প্রফেশনাল যারা অফিসিয়াল পারপাস ল্যাপটপ ইউজ করতে চান, তারা চাইলে স্পেশালি এই ল্যাপটপটা দেখতে পারেন, কারণ ডিসপ্লে বড় আছে আর নাম্বারিং প্যাড সহ কিবোর্ড আছে, original Windows 10, 11 life time license copy আছে এবং ল্যাপটপটাতে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, একটা এইচডিএমআই পোর্ট থাকার কারণে একই সাথে ল্যাপটপটা দিয়ে তিনটা মনিটর ইউজ করতে পারবেন এক্সটেন্ড করে, যেটা সর্বোচ্চ 4K রেজুলেশনের ডিসপ্লে পর্যন্ত সাপোর্ট পাবেন। এই ল্যাপটপটা আমাদের কাছে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। ব্যাটারি ব্যাকআপ হিসাবে 8 থেকে 8.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ওয়াইটি মোডে আমরা পেয়েছি। নেক্সটে হচ্ছে zbook firefly 15 G7। যারা একটু work station type laptop purchase করতে চান বা ল্যাপটপ চাচ্ছেন যে 365 দিন অন রেখে ল্যাপটপ ইউজ করবেন, তাদের জন্য হচ্ছে জেডবুকটা বেটার। আসুন আমরা জেডবুকের কনফিগারেশনটা দেখে নেই। আগে ল্যাপটপের লুকিংটা দেখিয়েছি, এখন আমরা কনফিগারেশন এবং প্রাইসটা দেখব। এটা হচ্ছে zbook, লুকিংটা খুবই সুন্দর, একটা স্পেস গ্রে টাইপের কালার, প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে, সলিড বিল্ড এবং ল্যাপটপটা ফুললি মেটাল, তারপরের উপর সলিড বিল্ড করা। আসুন কনফিগারেশনটা জেনে নেই। এটার কনফিগারেশন হিসাবে আছে Core i7 10 generation processor, দেখতে পাচ্ছেন 10510U, আর বেসিক স্পিড 1.8 থেকে টার্বো বুস্ট 4.8 বা সামথিং হবে, 4 কোর 8 থ্রেড, টোটাল 9 MB cache memory. RAM হিসাবে 16 জিবি র্যাম, DDR3 2666 বাসের। চাইলে আপনারা র্যাম আরও আপগ্রেড করতে পারবেন। র্যামের স্লট আছে দুইটা। এসএসডি হিসাবে ওয়েস্টার্ন ডিজিটালের 512 GB M.2 NVMe Gen 4-এর SSD, WiFi 6 এবং গ্রাফিক্স হিসেবে এটাতেও ইন্টেলের UHD 8 GB capacity share graphics পাচ্ছেন। এই গ্রাফিক্স দিয়ে কি কি কাজ করা যাবে, এটা কিন্তু অনেক কাস্টমার জানতে চান। আমরা আগেই বলেছি, ল্যাপটপটা দিয়ে professional Photoshop, Illustrator, AutoCAD, Max, তার পাশাপাশি ওয়েব ডেভেলপমেন্ট অথবা কোডিং পারপাস এবং তার সাথে চাইলে আপনারা অফিসিয়াল পারপাস ল্যাপটপটা স্মুথলি ইউজ করতে পারবেন। অফিসিয়াল পারপাস ল্যাপটপ যারা পারচেস করতে চান, তাদের দুই তিনটা দিক থেকে একটু ফোকাস করা লাগে। যেমন তাদের মেইন ফোকাস থাকে নাম্বারিং প্যাড সহ কিবোর্ড আছে কিনা, দ্বিতীয় ফোকাস থাকে 15.6 ইঞ্চি ডিসপ্লে আছে কিনা, তৃতীয় ফোকাস থাকে ল্যাপটপটাগুলোতে অরিজিনাল উইন্ডোজ আছে কিনা। তো এই ল্যাপটপগুলোতে মোটামুটি সব ফ্যাসিলিটিস আছে, তাইলে অফিস পারপাসও ল্যাপটপগুলো প্রফেশনাল কাজের জন্য সিলেক্ট করতে পারেন। তো এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 72,500 টাকা। এর বাইরেও কিন্তু আমাদের কাছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আপনাদের বাজেট অনুযায়ী আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে আমাদের বাজেট হচ্ছে এই, সেই অনুযায়ী 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে কিনা। সবচেয়ে ভালো হয় আপনারা শপে আসেন, শপে এসে যেই মডেলটা আপনাদের পছন্দ সেটা আমাদেরকে বলেন, আমরা সেই মডেলের পাশাপাশি আপনাদেরকে আরো তিন চারটা মডেল দেখাবো, যাতে আপনাদের প্রোডাক্ট সিলেকশনে অনেক ইজি হয়। আর এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাইলে সবচেয়ে সহজ বা সবচেয়ে উত্তম হচ্ছে শপ ভিজিট করে প্রোডাক্টগুলোর কোয়ালিটি, কনফিগারেশন জানা। তো আপনারা চাইলে এই ল্যাপটপ দুইটা কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।